তামাক বাড়ি কেন সকাল সকাল ডাকাল, যে ঠান্ডা, এই ঠান্ডা যা দেখো কে ডাকাল। আব্বু কি আর ডাকাইলেন?
হ্যাঁ বাবা, এ বাবা তোমাকে দেখাইলে আমি যে সকালবেলা করে প্রতিদিন বাসন ধরে আসি আসি তামাক বাড়ি খানা করে নিলে লাগবে, ঘোষ টোসগুলো মন্দে দেওয়া লাগবে।
কি হুম যে ঠান্ডা স্কুল করি নে, পড়া পড়া লাগবে নয়,
হ্যাঁ ঠান্ডা তো পড়া তো করবে বাবা, শোনো পড়াও পড়া লাগবে, একনা করে কাজও করা লাগবে, একনা করে কৃষিকাজ করা লাগবে, বুঝছো? কৃষিকাজও শেখা লাগবে, পড়াও পড়া লাগবে, হ্যাঁ সব সাইডে আঁকা লাগবে, খালি লেখাপড়া করলে হবে না, একনা করে পড়াও পড়া লাগবে, মানে কৃষিকাজও করা লাগবে, আবার ব্যবসায়ও একনা করে বসে লাগবে, সব কিছুই করা লাগবে।
এই ঠান্ডা কাম করা যায়?
যাই কাম করা তা সাওয়া মানুষ আজকে না করো তুমি, আমি করি, কালকে থেকেই সকালে করে আসবো, সবাই আসবো।
হুম
হ্যাঁ আসি আসি একটু করে তামাক করে কাজ করবো, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে বসো, এনা করে শেখো বাবা, শেখো, এনা করে শেখা লাগে বুঝো। আমরা কৃষক মানুষ না ভাই, এনা করে যদি না শিখি তাহলে হয় আমার কাজ করা লাগবে। কৃষিকাজ না করলে আমার, এটা হলো কৃষি প্রধান দেশ, কৃষিকাজ না করলে আমার কি অবস্থা হবে জানো? এই যে ভারত সরকার পেঁয়াজ দেয় না, আলু দেয় না, রসুন দেয় না, হ্যাঁ এলে ভারত সরকার দেয় না, মানে এলে যদি আমরা নিজেরাই যদি আবাদ করি না খাই তাহলে কি অবস্থা হবে দেশের, এটা জানো না?
হুম
তো ওই জন্যে আমরা ওই যে আমরা গাচ্ছি না, পেঁয়াজ গাচ্ছি, রসুন গাচ্ছি, আলু গাচ্ছি, সবই গাচ্ছি, এইরকম প্রতি বছর একটু করে গাড়ি গাড়ি খাওয়া লাগবে। এই যে তামাকটা গাড়া আছে, এই তামাকটার মধ্যে লস নাই বাবা, লাভ আছে। হ্যাঁ তা একটু করে কাজ করা লাগবে। আমার কৃষক মানুষ, হ্যাঁ একটু করেই মনে করো লেখাপড়াও করবো, একটু করেই কৃষিকাজও করবো, ঠিক আছে? আর সময় মতো দোকানেও যাবো, বসে ব্যবসাও করা লাগবে, হ্যাঁ সব সাইডে করা লাগবে, ঠিক আছে? হ্যাঁ করবে একটু।
আব্বু এই কি তোমার
হ্যাঁ বাবা, এইখান তামাক, এইটা হলো, এটা হলো মতিয়া তামাক,
কি এর নাম কি? ওদি ওলে ওলে কি ওলে ওলে কি গাছ ওদি?
ওটা ওই যে আমরা ভার্জিনা গাচ্ছি অল্প একটু, আর ওই যে পেঁয়াজ গাচ্ছি, রসুন গাচ্ছি, আলু গাচ্ছি, দেখবে?
হুম ওলে কি একটা দেখাই দাও মোক। হ্যাঁ
চলো তাহলে তোমাকে দেখে আনি। হ্যাঁ
আইসো। কি আব্বু এলে কি গেছেন?
হ্যাঁ বাবা, এ বাবা
এলে
এলে না, এলে বানাচ্ছে, এটা আলু গাছি, বুঝছিস?
হুম।
এই যে আলুর গাছে যে গাছ বানাচ্ছে, হ্যাঁ, এই যে আলু গাছ গাছ বানাচ্ছে, এলে হলো শাক, এলে শাক হলো যে সর্ষের শাক, মূলের শাক, নাপা শাক সবই আছে এটা।
হুম। এলে কি?
হ্যাঁ, এই যে আলু গাছ বানাচ্ছে, দেখো বাবা, এই লাইনে লাইনে এলে সবগুলো লাইনের আলু আছে।
হুম। এত ছোট ছোট কেম্বা?
এলে শুধু গাছ বানাচ্ছে তো, তেলাসি নিলে গাছ বানাচ্ছে। এই যে ভারত সরকার, ভারত সরকার যে আমাকে আলু দেয় না, এই জন্য আমরা আলু গাছি আর ভারত সরকারের কাছ থেকে আলু নেবেন নেই।
হুম।
এখন যত কৃষক আছি সবাই নিজে নিজে গাড়ি গাড়ি এনে খামো, ঠিক আছে?
হুম।
আর ভারত সরকারের কাছ থেকে কোনো আলু টালু আমরা নেবেন নেই। চলো ওই যে পেঁয়াজ গাছি, পেঁয়াজ দেখো, এই যে সম্পূর্ণ আলু।
এলে কি পিঁয়াজ?
না বাবা, এলে হলো রসুন, এলে রসুন, বুঝছো?
হুম।
এই যে রসুনগুলো গাছি না, এলাম গাছ ছোটো আছে, এই শাকগুলো উঠে এলে এই রসুনগুলো বড় বড় হবে, ঠিক আছে না? এই রসুনগুলো সম্পূর্ণ বড় হবে, এই রসুনগুলো গাছে এই রসুনগুলো অনেক বড় বড় হবে। তারপরে এই যে এইটা দেখাই তোমার,
হুম।
হ্যাঁ এই যে এইটা, এটা মানে হচ্ছে পেঁয়াজ।
কি দে?
এ বাবা শোনো, এই এই লাইনটা আছে না, এটা সম্পূর্ণটা হলো পেঁয়াজ।
হুম।
হ্যাঁ, পেঁয়াজ যে ভারত সরকার দেওয়া বন্ধ করে দিয়েছে, এই জন্য পেঁয়াজ আমরা নিজে আবাদ করছি।
হ্যাঁ। হ্যাঁ।
পেঁয়াজ, রসুন, আলু, এই তিনটা এখানে আবাদ করছি। এখন বাংলার জনগণ, বাংলার জনগণ যাতে পেঁয়াজ, রসুন, আলু আবাদ করি খাওয়ার পরে, এই জন্যে নিজে নিজে আবাদ করি এনে খাওয়া লাগবে, কারণ ভারত সরকারের উপর নির্ভর করে আমাদের থাকা যাবে না, বুঝছো বাবা? আমাদের দেশে এভাবে যদি সবাই একটু করে আবাদ করি, তাহলে আর ভারত সরকারের কাছ থেকে কোনো পেঁয়াজ, রসুন বা আলু কেনা লাগবে না। তাহলে আমাদের দেশের আলু, পেঁয়াজ, রসুন আমরা দেশতেই খাবার পাবো। হ্যাঁ, এই জন্য প্রিয় দেশবাসী, আপনারা যারা আছেন তারা সবাই আপনাদের বাড়ির আনাচে কানাচে যেখানে হোক, যতটুকু জায়গা থাকুক, আপনারা সবাই একটু করে পেঁয়াজ, রসুন বা আলু এগুলো শাক সবজি গাড়ি গাড়ি খাবেন, তাহলে অবশ্যই অন্য দেশের আশায় আমাদেরকে থাকতে হবে না।